Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো readymade three piece. জি জি এখন রেডি থ্রি পিস দেখাবো, Ready three piece,
এগুলো কি থ্রি পিস থাকবে? Ready three piece. আচ্ছা, রেডিমেড থ্রি পিস কিন্তু আজকে দেখব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কি জামা ওড়না সব আছে?
জামা ওনা সেলো সব আছে, একদম রেডিমেড, পায়জামা রেডি করা একদম,
জামা ওড়না কিন্তু সব আছে। দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ওনা ফুল পাঁচ হাত আড়াই হাত,
কম দামে সেরা লিপার রাহিম নিচে রেডি করতে।
যেটা পায়জামা
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
সেম একদম চুয়াল্লিশ ছয়চল্লিশ সাইজ আছে,
এগুলো সাইজ কেমন হয় ভাইয়া? আচ্ছা, সাইজ আছে, এটা আপনারা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। তবে এখানে যে কালারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি অ্যাভেলেবেল না এখানে যা আছে এইটুকু করে যা আছে তাই অ্যাভেলেবেল না?
যা যা আছে তাই অ্যাভেলেবেল না, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করতে হবে।
এই কারণে কি কোনো অফার দিবেন আজকে?
অফার, হ্যাঁ অবশ্যই অফার থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু readymade three piece offer থাকবে।
three piece
আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দামটাও কিন্তু কম থাকছে। দেখেন এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এগুলো কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর ইয়ে করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
নিচে লেস লাগানো, হাতেও কাজ করা আছে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হাতাতেও কাজ করা, ওনাতেও কাজ করা, সাইড দিয়ে কাজ করা।
ওনার সাইডেও কাজ করা আছে, একদম রেডিমেড, রেডি থ্রি পিস এগুলো একদম রেডি।
হ্যাঁ রেডি থ্রি পিস,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে কাজ করা, এগুলোতে কিন্তু কাজ করা, সবগুলোতেই আমরা দেখতে পাচ্ছি কাজ করা।
কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু খুবই বড়, একদম পাঁচ হাতের। আপনারা সাইজটা ভাইদের কাছ থেকে শুনে নেবেন কোন সাইজটা ইয়ে করতে চাচ্ছেন, যার যেটা ভালো লাগবে।
এটার কালার হবে দুইটা কালার।
দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এগুলোতে কিন্তু লেজ করা আছে, কাজ করা আছে, প্রত্যেকটা জামাতেই আমরা দেখতে পাচ্ছি কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলোর পায়জামা থাকছে আবার এক কালার, যে বানিয়ে নিতে হবে পায়জামাগুলো।
এটা এখন যেগুলো দেখবেন এগুলো পায়জামা থাকবে এক কালার, হাতাতেও কিন্তু কাজ করে। দেখেন এগুলো তৈরি করে নিতে হবে, জামাটা রেডি থাকছে। ওড়নাগুলো দেখেন কত দামি ওড়না, এক একটা ওড়না নিতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা, সেখানে আপনার আটশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
হ্যাঁ আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
একদম সেলাইয়ের টাকা লাগতেছে না, কিছু লাগতেছে না। এখন একটা এরকম থ্রি পিস সেলাই করতে গেলেও তিনশো সাড়ে তিনশো টাকা। তো একদম রেডিটাই আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। কেউ যদি বগুড়ার আশেপাশে থাকেন, সরাসরি আসতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা সরাসরি এসেও এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু হাতাতে কাজ করা, হাতাতে কাজ করা, এই যে নিচে কাজ করা, অনেক সুন্দর।
হাতে কাজ করা, হ্যাঁ।
কিছু কাজ করে।
যার যেটা ভালো লাগবে।
যে ব্ল্যাকটা দেখেন পুরো বডিতে কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু পুরাটা জুড়েই কাজ করা এবং চিকেন কাজ করা আছে ব্ল্যাক কালারে, অনেক সুন্দর।
এগুলো ওনার সুতি লিনেন কাপড়ের ওড়না।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো খুবই বড়, মানে পাঁচ হাতের ওড়না তো সবার জন্য নিতে পারবেন।
এই যে আফসান গোল্ডেন কাজ করা।
আফসান গোল্ডেন কাজ করা আছে। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এই যে হাতাটা দেখেন, অল ওভার হাতাতে কাটওয়ার্ক কাজ করা আছে, খুবই সুন্দর।
এটাতে কালার থাকছে তিনটা কালার, একদম সুতি কাপড় এগুলো,
কাপড়গুলো খুবই ভালো হবে, খুবই ভালো হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে ভিডিও শেষে। আমরা কিন্তু প্রত্যেকটা শপের লোকেশন দিয়ে দিই। এই ডিজাইনের কিন্তু তিনটা কালার আছে, দেখেন অনেক সুন্দর।
তিনটা কালার।
একটু একটু দাঁড়ান বাবা, খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন রেল আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।